ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, Zee five, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Flix Bangla dot com.
Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার Netflix-এর রিকমেন্ডেশন বা বেস্ট রিকমেন্ডেশন ভিডিওগুলো পেতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আমি বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। Netflix-এর বেস্ট রিকমেন্ডেশন ভিডিও পেতে চাইলে প্রথমে আপনাকে আপনার নিজের প্রোফাইলটা ঠিক করতে হবে। আপনি যদি আপনার অ্যাকাউন্টে যদি একাধিক মানুষ বা যদি একই প্রোফাইল ব্যবহার করে থাকে অনেক মানুষ, তাহলে নেটফ্লিক্স সব ধরনের রিকমেন্ডেশন মিক্স করে দেবে। কারণ আপনি একটা মুভি দেখছেন বা আপনার আপনার অ্যাকাউন্টে অন্য কেউ ইউজ করে থাকলে সে আরেকটা মুভি দেখছে, সেক্ষেত্রে আপনার মানে রিকমেন্ডেশনটা একটু মিক্স হয়ে যায়। তাই পার্সোনাল প্রোফাইলে দেখার অভ্যাসটা গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আমার প্রোফাইলটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেন প্রোফাইলটা সিলেক্ট করার পরে আপনি সিম্পলি যে কোনো একটা মুভি বা সিরিজ, আপনি যে ক্যাটাগরির টাইপের মুভি দেখতে চান, ধরুন আমি এই টাইপের ক্যাটাগরির মুভিগুলো দেখতে চাই, আমি জাস্ট এখান থেকে এটা ক্লিক করছি। দেখতে পাচ্ছেন এখানে এই মুভিটা রং প্যারিস, এটা এখানে ক্লিক করলাম। ধরুন আমি এই টাইপের ক্যাটাগরি মুভিগুলো আমি দেখতে চাই বা আমি এরকম ক্যাটাগরি টাইপের মুভি দেখতে পছন্দ করি। এখান থেকে আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন রেট নামে যে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট সেখানে যদি সিম্পলি ক্লিক করেন এখানে আপনার অনেকগুলো অপশন চলে আসবে। Not for me, I like this বা লাভ this. আপনি চাইলে আপনার যদি ভিডিওতে মানে মুভিটা আপনার পছন্দ না হয় আপনি এখান থেকে not for me দিতে পারেন, অথবা আপনার যদি মুভিটা পছন্দ হয়ে থাকে I like this, খুব বেশি পছন্দ হয়ে থাকলে আপনি লাভ this এখানে দিতে পারেন। তো এই ক্ষেত্রে আপনার রেটিং দেওয়ার পরে হবেটা কি, মানে রেটিং যদি আপনি দিয়ে থাকেন তখন নেটফ্লিক্স মনে করবে মানে আপনি এই ভিডিওগুলো হয়তো বা পছন্দ করছেন, হয়তো বা কোনোটা পছন্দ করছেন বা কিছুটা পছন্দ করছেন না। আপনি যদি এখানে not for me দিয়ে থাকেন তাহলে নেটফ্লিক্স আপনাকে এরকম কন্টেন্টটা বন্ধ করে দেবে। আর আপনি যদি এখান থেকে লাই লাই I like this বা লাভ this, তাহলে নেটফ্লিক্স মনে করবে হয়তো বা এরকম মুভি বা সিরিজ আপনি খুব মানে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনাকে সেই মুভি ক্যাটাগরি অনুযায়ী আপনাকে রিকমেন্ডেশন দেওয়া শুরু করবে। একই সঙ্গে আপনার ওয়াচ হিস্টোরি ঠিক রাখা খুবই প্রয়োজন। অপ্রয়োজনীয় বা একেবারের জন্য দেখা কন্টেন্ট রিমুভ করলে আপনার নেটফ্লিক্স আরও সঠিকভাবে আপনাকে রিকমেন্ডেশন দিবে। আরেকটি মজার বিষয় হলো আপনি চাইলে হিডেন ক্যাটাগরিজ বা সিক্রেট কোডস ব্যবহার করতে পারেন। এগুলো দিয়ে আপনি আপনার নিজ ধরনের আপনার নিজের ধরনের কন্টেন্ট খুঁজে পাবেন। তো হিডেন ক্যাটাগরিজ বা সিক্রেট কোডসগুলো পেতে হলে আপনাকে একটা ওয়েবসাইটে যেতে হবে। সেটার নাম হচ্ছে, আপনি জাস্ট আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে এখানে লিখে সার্চ করবেন নেটফ্লিক্স কোড। নেটফ্লিক্স কোড এখানে লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আপনার সামনে শো করবে আপনি জাস্ট সিম্পলি সেখানে ক্লিক করে নেবেন। দেন ক্লিক করার পর আপনি যদি একটু স্ক্রল ডাউন করেন স্ক্রল ডাউন করেন দেখতে পারবেন এখানে অ্যাকশন বা অ্যাডভেঞ্চার মুভির জন্য আপনি এই কোডগুলো ইউজ করতে পারেন, অ্যাকশন কমেডির জন্য এই কোডটা ইউজ করতে পারেন, বা comic book and super hero মুভিজের জন্য এই কোডটা ইউজ করতে পারেন, ক্রাইম অ্যাকশন অ্যাডভেঞ্চার। আমি ক্রাইম অ্যাকশন অ্যাডভেঞ্চার টাইপের মুভিগুলো খুব পছন্দ করি, তাই আমি জাস্ট এই ক্যাটাগরি মুভি এই কোডটা ইউজ করতে পারি। এখানে নাইন ফাইভ এইট ফোর এই কোডটা আমি এখানে গিয়ে সার্চ করবো। সার্চ অপশনে যাওয়ার পরে নাইন ফাইভ এইট ফোর আমি যদি এটা লিখে এখানে সার্চ করি, তাহলে দেখতে পাচ্ছেন আমার সেই টাইপের মানে মুভি বা সিরিজ এখানে শো করছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকৃত মনে হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওটি দেখতে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।